IGI aviation service private লিমিটেডে ফর্ম ছাড়তে হলে এই লিঙ্কে আসতে হবে, লিঙ্কটি ডিসক্রিপশনে পেয়ে যাবে। ফর্ম ফিল আপ 10ই জুলাই থেকে শুরু, 21শে সেপ্টেম্বর পর্যন্ত চলবে। পরীক্ষা দেওয়ার 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হবে। ফর্মটি ফিল আপ করতে হলে প্রথমে নিজের নাম, তারপরে বাবার নাম, তারপরে মায়ের নাম ফিল আপ করতে হবে। তারপরে নিজের জন্ম তারিখ অর্থাৎ ডেট অফ বার্থ দিতে হবে। ন্যাশনালিটিটা এখান থেকে দিয়ে দেবেন। মেল না ফিমেল জেন্ডারটা দিয়ে দেবেন, ক্যাটাগরিটা দিয়ে দিতে হবে, marital status, exam centre choice, এখান থেকে যার যেটা কাছে হয় সে সেটা দিয়ে দেবে। অ্যাড্রেস লাইন, এখানে ভিলেজ পোস্ট বা সিটি যেটা হয় সেটা দিয়ে দেবেন। অ্যাড্রেস লাইনে দুটো লাইন দেওয়া আছে, একটাতে যেহেতু লাল চিহ্ন দেওয়া তা আবশ্যিক, এটা দিতেই হবে, এটাতে দিলেও হবে না দিলেও হবে। তারপরে নিজের city, state, pin code, email ID, mobile number এবং দ্বিতীয় যদি কোনো মোবাইল নাম্বার থাকে তাহলে সেটাও এখানে দিয়ে দিতে পারো। ব্যাস হয়ে গেল। এরপরে কোয়ালিফিকেশান, এবার কোয়ালিফিকেশান মাধ্যমিক, 12 ক্লাস অথবা গ্র্যাজুয়েশন, যার হায়েস্ট যে পর্যন্ত আছে সে পর্যন্ত দিতে পারবে। এটি দেওয়ার পরে কোন পদের জন্য আবেদন করবে সেটি এখান থেকে সিলেক্ট করতে হবে। এখানে সিলেক্ট করলে এক্সামিনেশন ফিটা চলে আসবে, কত টাকা লাগবে ফর্মটি ছাড়ার জন্য সেটি, অথবা একবারে দুটো ফর্মও ছাড়তে পারো, যার জন্য 600 টাকা ফি লাগবে। এখানে এসসি এসটিদের জন্য সেই রকম কোনো সুবিধা দেওয়া নেই, প্রত্যেকটি পদ অনুযায়ী টাকাটা লাগবে। এরপরে মাধ্যমিক কোন স্কুল থেকে পাশ করা হয়েছে, বোর্ডের নাম, কত সালে পাশ, 12 ক্লাস কোন স্কুল থেকে পাশ হয়েছে, বোর্ডের নাম, কত সালে পাশ, ঠিক সেইভাবে গ্র্যাজুয়েশনের কোর্সের নাম, কোন বোর্ড বা ইউনিভার্সিটি থেকে পাশ হয়েছে এবং কত সালে পাশ হয়েছে সেই জিনিসটা এখানে দিতে হবে। এখন জেনারেল ইনফরমেশন, এখানে আধার কার্ড চেয়েছে, আধার কার্ডের ডিটেলস, এখানে ফুল নেম অর্থাৎ নিজের পুরো নামটা দিতে হবে যেটা আধার কার্ডে দেওয়া আছে। তারপরে আধার নাম্বার দিতে হবে। তারপরে এখানে নিজের ফটো আপলোড করতে হবে, যেটা জেপিইজি অথবা পিএনজি ফরম্যাট, তো জেপিইজিতেই সবাই করে দিও। এখানে ম্যাক্সিমাম 4 MB পর্যন্ত আপলোড করা যাবে। তো এখানে ফটোটি দিয়ে ফটোটি আপলোড করতে হবে। আপলোড করে সাবমিট করলেই ফর্মটি ফিল আপ হয়ে যাবে। ফর্মটি ফিল আপ হয়ে গেলে এখান থেকে একটা রিসিভও দিয়ে দেবে। রিসিভ দিয়ে দেওয়ার পর তারপরে পরীক্ষার আগ দিয়ে আগ দিয়ে ইমেলে জানিয়ে দেওয়া হবে কবে পরীক্ষা, সেই ডেট অনুযায়ী পরীক্ষা হবে। পরীক্ষা হওয়ার 15 দিনের মধ্যে রেজাল্ট দিয়ে দেওয়া হবে এবং রেজাল্ট দিয়ে দেওয়ার পরে লোডার এবং এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে, যেটা আগের ভিডিওতে বলা হয়েছে, লোডার পদে শুধুমাত্র পরীক্ষা, আর কোনো স্টেপ নেই। এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদে পরীক্ষা এবং ইন্টারভিউ হবে এবং পরীক্ষাগুলো ইংলিশেই হবে এবং শুধুমাত্র এয়ারপোর্ট গ্রাউন্ড স্টাফ পদের জন্য ইন্টারভিউ হবে, যেটিও শুধুমাত্র ইংলিশ আর হিন্দিতেই হবে।